আজকে সকাল থেকেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিভিন্ন পত্রিকায় একটা নিউজ খুব ভাসছে যেটা থাম্বলে আপনারা দেখতে পাচ্ছেন আমার থামবে লেখা আছে যে ঢাকা শহরে এক ঘন্টার অর্ডারে এক লক্ষ লোকের সমাগম করবে আওয়ামী লীগ এই নিউজটা আমি পড়েছি যুগান্তর অনলাইনে সেখানে তারা যেটা বলেছে সেটা আমি আপনাদেরকে একটু বলছি সেখানে তারা বলেছে যে আওয়ামী লীগ এই অক্টোবর মাসে তার মানে এই মাসেই আওয়ামী লীগ বত্রিশ নাম্বারে যাবে এবং ঢাকা শহরের বিভিন্ন কোনা থেকে বৃহৎ বৃহৎ মিছিল আসবে যেটার পরিমাণ হবে এক লক্ষ লোক এবং এক লক্ষ লোকই মিছিলের শরিক হয়ে পরে বত্রিশ নাম্বারের দিকে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত করবে এবং এই রিপোর্টটাতে যা লিখেছেন যে ওনারা যেটা খবর পেয়েছেন যে গোয়েন্দা সংস্থা এনএসআই বিজেএফআই থেকে এবং সরকারের উচ্চ মহল থেকে যুগান্তরের কাছে এই নিউজটি এসেছে যে এটা যে কোনো মুহূর্তে এই মাসে যে কোনো মুহূর্তে হবে আওয়ামী লীগ একটা মরণ কামড় দেবে যার কারণে সরকার মানে বর্তমান ইন্ট্রিম দখলদার সরকার তারা নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা বিভিন্ন দলগুলোর কাছ থেকেও আপনার সহযোগিতা চেয়েছেন যে আপনারা সকলে মিলে আসুন আমাদেরকে একটু সহযোগিতা করুন কারণ আওয়ামী লীগ যদি নামে আমরা কেউ থাকতে পারবো না সবার মৃত্যু হবে সবার ফাঁসি হয়ে যাবে সুতরাং এই হচ্ছে যে তাদের নিউজ এখন এই আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা সেটা বলছে যে এই কাহিনী হইতে পারে হয়তো সেনা প্রধানের ইন্ডিয়া যাত্রার আগে বা ইন্ডিয়া থেকে ফেরত আসার পরে তার মানে কোসিকেন্সটা যা মিলাচ্ছে যে সেনাপ্রধান এই যে আমাদের সেনা প্রধান এখন আপনার ইন্ডিয়াতে একটা সম্মেলন হবে যেটা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যেসব দেশগুলো যায় তাদের সেনা প্রধানদেরকে নিয়ে যে মিটিং হবে এই মিটিং উনি জয়েন করতে করতে নট তো এখন যাওয়ার আগে হয়তো কনফার্ম হবে যে আওয়ামী লীগ একটা শক্তি দেখাইতে পারছে ইন্ডিয়ান সরকারের কাছে বা উনি আসার পরে হয়তো আওয়ামী লীগ এই ধরনের একটা শক্তি দেখাবে যাতে একটা সিগনাল যায় সরকারের কাছে যে না আওয়ামী লীগ এখনো দেশে আছে এবং এই ভাইবটা তোলা হচ্ছে যে আমাদের পত্র পত্রিকার মাধ্যমে আমিও শিওর না যে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্ল্যান আছে কিনা বা এক লক্ষ লোক নিয়ে এক ঘন্টার ভেতরে এক লক্ষ আসবে কিনা এই ধরনের কোনো প্ল্যান এই মাসে এই ধরনের কোনো প্ল্যান করেছে বলে আমার জানা নেই আপনাদের যদি কারো জানা থাকে তাহলে ইনবক্সে একটু মেসেজ করে দিতে পারেন তো এই হচ্ছে যে পত্রিকার মূল নিউজ যে আওয়ামী লীগ কোনো মুহূর্তে এবং এর ভিতরে অন্যান্য পত্রিকা আরো দুই চার লাইন ব্যাপক ভাঙচুর হবে হবে সংযোগ হবে অমুক হবে কারণ হচ্ছে ওই যে এনসিপি কি বেগুন পাইলো না কলা পাইলো মূলা পাইলো না আলু পাইলো এইটার যেমন কোনো মানুষ দেখে না তেমন বিএনপি জামাতকে কি করতেছে এগুলার প্রতিও মানুষের ইন্টারেস্ট নেই পত্রিকার কাট শক্তি যদি বাড়াইতে হয় পত্রিকা বিক্রি যদি বাড়াইতে হয় পরাদ যদি বাড়াইতে হয় তাহলে সব জায়গায় একটু আওয়ামী লীগ লাগাইতে হবে আওয়ামী না লাগাইলে পত্রিকা চলবে তো যেহেতু আওয়ামী এখন নিষিদ্ধ দল সুতরাং আওয়ামী লীগের কোনো নিউজও দেওয়া যাবে না কিছুই দেওয়া যাবে না নর্মালি নর্মালি যেটা আইনে বলে আর কি এর ওনারা এই নিউজ গুলো করছে তবে নিউজ গুলো করার আগে একটু সামান্য করে যেটা করেন যে ফেসিস্ট আওয়ামী সরকার পলায়নকারী প্রধানমন্ত্রী এইসব লেখা গুলো লেখে মানে এগুলো করে যে না আমরা তো আওয়ামী পক্ষে লিখতেছি না আমরা একটু বিপক্ষে লিখতেছি এগুলো করে এর পরে বাকি আনে এবার টুকরা টুকরা করে আনে আইনা ওনারা ওনাদের মনের মাধুরী মিশে এই নিউজগুলো করে আর এই নিউজগুলো যে করে এই নিউজগুলো করাই আসলে কারা জানেন এই নিউজগুলো গুলো করাই হচ্ছে যে আপনার ডিজিএফআই ডিজিএফআই যা লিখে দেয় তাই পত্রিকা গুলা ছাপায় সুতরাং এখন এই মাসে মানে যেহেতু আপনার এই আমাদের ইন্ট্রিম গভারমেন্ট উনি বলেছিলেন যে আগামী দুই তিন মাস খুবই ক্রুশিয়াল কখন যে কি হয়ে যায় না হয়ে যায় এগুলো যেহেতু ওনার তুলেই রেখেছেন আগে মানে উত্তেজনা তুলে রেখেছেন সুতরাং এই মুহূর্তে উনি এই আওয়ামী লীগের এইটা যে আওয়ামী লীগ এই কালকে এসে আওয়ামী লীগ ভেঙে দিবে এই আওয়ামী লীগ সম্ভবত আইসা যমুনা পুরা ধুলিস করে দিচ্ছে এ আওয়ামী লীগ সম্ভবত এদিকে যাচ্ছে ওইদিকে দিকে যাচ্ছে তা আপনি একটা জিনিস খেয়াল করেন সেপ্টেম্বর মাসে নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব আমাদের মহামান্য রাষ্ট্রপতি উনি একটা চিঠি লিখেছিলেন পররাষ্ট্র সচিবের কাছে ওনার ছবি নামানো বিষয়ে সেটা কিন্তু ফাঁসলো কবে অক্টোবরের এক তারিখ একটু মিলে এখন বলা হচ্ছে যে অক্টোবরের এক তারিখ যে এটা ফ্ল্যাশ হইলো যেখানে উনি লিখেছেন এখন বলা হচ্ছে যে এইটা এখন উনি হয়তো করতে পারেন উনি হয়তো হাই সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন যে ওয়ান জিরো সিক্স যেভাবে কারা কারা বসেছিল এটা দাও শেখ হাসিনার থেকে চিঠি তো আমি পাই নাই এটাও আমাকে একটু পাঠান এগুলা হয়তো করবে বলে বাইক তোলা হচ্ছে কিন্তু কথাবার্তা মাত্র চালু হচ্ছে এখনো পুরো মার্কেট পায় নাই দুই এক জায়গায় কথা হচ্ছে যেগুলো আপনাদের বলছি এগুলো তুলে মানে দেশকে এক একটা আগুনের মুখোমুখি আবার উত্তেজিত করবে কারণ যে ভারত বিরোধী তার উত্তেজনা তো আস্তে আস্তে কমছে এখন এগুলো দিয়ে উত্তেজনা করে কি করবে ওই আবার সে একই ব্যাপার যে আওয়ামী লীগের নেতা ধরে ধরে আরো কিছু জেলে ভরবে আরো কিছু আওয়ামী লীগের নেতা কর্মীকে জেলখানায় হত্যা করবে আরো হাজার খানিক মামলা হবে এটা করার সম্ভবত পুরো পায় তারা করে যাচ্ছে আমাদের বর্তমান ইন্ট্রিম সরকার সুতরাং আমি আমার ছাত্রলীগের ভাই বোন বন্ধু বান্ধব রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধা যারা আছেন তাদেরকে বলবো সরকারের এসব কথাই আপনারা কান দিয়ে লাভ নেই এইগুলো বলার পরে আপনাকে উত্তেজিত মাঠে নামার দরকার নাই নেমে মিছিল করারও প্রয়োজন নেই কোনো ভাঙচুরের দরকার নাই আওয়ামী লীগ কখন কি করবে সেটা আওয়ামী লীগের হাইকমান্ডে জানান হাইকমান্ড বলতে এখন আমরা কাকে বুঝি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝি ওরা বলেছে যে এক ঘন্টায় এক লক্ষ তবে আমি চ্যালেঞ্জ করে কি বলবো জানেন এক ঘন্টায় দশ লক্ষ মানুষ ঢাকা শহরে প্রকম্পিত করার ক্ষমতা আওয়ামী লীগ রাখে আওয়ামী লীগ এখনো সেটা দেখায় আমাদের অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন ভাই ভাই কবে কবে হবে হবে একটু সবুর করুন সবুরে মেওয়া ফলে কিন্তু আপনাদের যে অবস্থা আপনাদের অবস্থা দেখলে আমার মনে হয় যে বলতে যে সবুরে লেওয়া ফল আপনারা সবুর করতে সতেরো বছর ক্ষমতায় ছিলেন এখন ক্ষমতার বাহিরে আছেন একটু ধৈর্য ধরেন আল্লাহ আওয়ামী লীগকে বাঁচাইছে কারণ যদি আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতেন আর ওনারে দিয়া যদি প্রেশার দিয়া জোর কইরা হত্যা কইরা যদি এই কর্মকান্ড গুলো ঘটাইতো তাহলে কিন্তু চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত আওয়ামী লীগ সেই জায়গায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ এই ইন্টিম গভর্নমেন্ট এখন যেগুলো করছে এইটার রেশ বাংলাদেশ টানবে আরো পঞ্চাশ বছর আর এদের সবার ফাঁসি হবে দি উদ্যানে তবে দি উদ্যানে তো দু একজনের ফাঁসি ধরে বাকিদের ফাঁসি হবে রাস্তার কোনায় কোনায় ব্রিজের কোনায় কোনায় খাম্বার গলায় গলায় ফাঁসি হবে সুতরাং ধৈর্য ধরুন যতক্ষণ পর্যন্ত তারা আমাদের মাননীয় নেত্রী না বলছে যে আজ এখন থেকে নামুন ধৈর্য ধরুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছে যার যাই কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন আপনাদের প্রস্তুত থাকতে বলছে নামতে বলে নাই এখন যেদিন উনি বলবে যে এবার নেমে আসো সময় নাই সেদিন বুঝে যাবেন যে আমাদের নামতে হবে সেদিন কি করতে হবে সেটা জনগণ জনশ্রুতি আপনাদের বলে দিবে বাংলাদেশের আপামর জনগণ জনশ্রুত এই মেঠে মুটুর কাঠুরিয়া রিক্সা ড্রাইভার ট্যাক্সি ড্রাইভার বাস ড্রাইভার গাড়ির ড্রাইভার রাস্তার কুলে মজুর ম্যাথোর সুইপার এরাই আপনাদেরকে নির্ধারণ করে দিয়ে কি করতে হবে এই মুহূর্তে কোথায় যেতে হবে